Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
তোমার অসাধারণ বুদ্ধি এবং তোমার প্ল্যান সব শেষ হয়ে গেছে। বাড়ি বলে সংসার বলে আমার আর কিছু নেই। আমি এখন একটা নন এন্টিটি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা জানাই, সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। যে যেখানে আসো চলে আসো, আমার চ্যানেলে জয়েন্ট হয়ে যাও, আমার সঙ্গে একটু গল্প করে যাও। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, আমার বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই আমার বুক ভরা ভালোবাসা। প্লিজ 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 তোমরা সবাই যুক্ত হয়ে যাও। অনেক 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 ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। শেষে যে যেখানে আছো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। নতুনদের, যারা নতুন আসছো তারা সবাই সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটা, একটা লাইক করে দিও। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো, কোথা থেকে দেখছো? আশা করি ভালো আছো। তোমরা সবাই ভালো থেকো। তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে আমার পাশে থেকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। তোমাদের সবার কাছে অনুরোধ রইল, যারা নতুন আসছো আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবে, একটা করে লাইক করে দিও, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার সঙ্গে থাকো। তোমাদের অনেক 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 ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তোমাদের সবার কাছে আমার অনুরোধ, একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আমার পাশে থেকো। তোমরা কি কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো, প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে। আলম নূর, হাই আলম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো?
বিমল, তোমাকে তো রাখা হয়েছিল আমি হসপিটাল জয়েন করবো, সেজন্য রিটায়ার নিয়ে
আশা করি ভালো আছো। কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানাও।
এখন তো আর জয়েন করার কোনো ব্যাপার নেই।
তো তোমরা যদি নতুন আমার চ্যানেলে হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও।
আমরা রাখো নিজে ড্রাইভ করে যেখানে খুশি যেতে পারবে। কাজে তোমার দেওয়ার দরকার হবে না, কাল থেকে আর আসার দরকার নেই।
অনুভব, অনুভব, তোমার জন্য আমার খুব খারাপ লাগছে, কিন্তু কি করবো বলো তো? আমি তো আনন্দের কাছে হেরে যেতে পারি না, তাই না? তোমাকে আজ আমি একটু অন্তত বিশ্বাস করাতে পেরেছি আনন্দের জন্যই তোমার এই অবস্থা।
Mithu, love you, love you ma'am, thank you, thank you, thank you, thank you so much.
আনন্দের বোকা বুদ্ধির জন্য তোমাকে আজ এভাবে পালিয়ে যেতে হলো নিজেরই সংবর্ধনা অনুষ্ঠান। তুমি এবার তোমার সব অপমানের জন্য আনন্দকেই দোষ দাও, কারণ আমার একটা কথাকেও অযৌক্তিক বলে তুমি মনে করতে পারো। আনন্দকে আবার তুমি ছবি ফিরিয়ে দিলে তোমার জীবন। আমি জানি তোমার হসপিটাল, তোমার কাজের জায়গা তোমার সবচেয়ে দুর্বল জায়গা। তোমার পেশার প্রতি তোমার দায়বদ্ধতা আজ প্রশ্নের সামনে।
Hi বন্ধুরা, হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। সবার সন্ধ্যাটা ভালো কাটুক, সবাই ভালো থেকো।
অনুভব, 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 প্লিজ দরজাটা খোলো। অনুভব, দরজাটা খোলো প্লিজ। তুমি আমার কথা শুনতে পাচ্ছ? অনুভব, দরজাটা খোলো, আমি তোমার কাছে আসতে চাই।
আমার প্রশ্ন হচ্ছে, আনন্দের হার্ট অপারেশন থিয়েটার একজন অপ্রস্তুত ডক্টরের হাতে তারা তার সন্তানকে,
প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের কাছে, প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ, একটা করে লাইক করে দিও।
এবং এই নাটকটা করা হয়েছিল হসপিটালের পক্ষ থেকে, কারণ একটাই, যাতে ডক্টর অনুভব মৈত্র আবার অপারেশন থিয়েটারে ফিরে যান, ডক্টর অনুভব মৈত্র অপারেশন করে। সেদিন একজন অপ্রস্তুত সার্জনের হাতে ছিল অপারেশনের জন্য, আর তিনি ছিলেন একজন ডিপ্রেশন মানুষ, আর তার সামনে ছিল একজন হার্ট ওপেন করা ছোট্ট আনন্দ।
অনুভব, আমার কথা শুনতে পাচ্ছ? প্লিজ উত্তর দাও না। অনুভব, দরজাটা খোলো না প্লিজ, একটু কথা
তোমরা যেভাবে আমার পাশে আসো সবাই এইভাবেই পাশে থেকো। তোমাদের সবার কাছে অনুরোধ রইল এইভাবেই আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এত আগাতে পারবো না। তোমাদের সাহায্যটা আমার খুব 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 প্রয়োজন। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তোমরা কোথা থেকে দেখছো? তোমাদের অনেক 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 ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ওয়েদারটা একদম ভালো না।
ইমোশনে, আনন্দে, হুল্লোড়ে, নৌকাছা এবারের উৎসব আনকাট কালার্স বাংলা সিনেমায়।
অনুভব, লক্ষ্মী ছেলে আমার, দরজাটা খোল বাবা, দরজাটা খোল। আমি তোকে কথা দিচ্ছি, কেউ তোকে বিরক্ত করবে না। আমার কথাটা শোন, দরজাটা খোল বাবা।
চা খাবো কিন্তু। ও মাথাতে থাক, এখন থাক, জড়িয়ে যাবে।
অনুভব।
এইটা খুব কম, এটা 10 টাকা বিক্রি করে 13 টাকা।
দরজা খোল বলছি অনুভব। কোথাকার কে একটা দিয়া কি বললো, তার জন্য সারা বাড়ির লোকে ঢুকে যাবে। হ্যাঁ? অনুভব!
অনুভব, দরজা খোলো। আমি তোমার সাথে কথা বলতে চাই অনুভব। চুপ করো।
তোমরা কমেন্ট করো বন্ধুরা, আমি তোমাদের সাথে কথা বলতে চাই, প্লিজ কমেন্ট করো,
কেউ তোমাকে নিয়ে সার্কাস করছে না।
ভালো ভালো কমেন্ট করো।
আচরণটা বন্ধ করো। এটা সার্কাস।
চা খাবো বললে?
তোমরা বাইরে দাঁড়িয়ে যেটা করছো ওটা সার্কাস নয়।
Yes ma'am.
আমাকে বাইরে থেকে কনস্ট্যান্ট খুঁজে যাচ্ছ তোমরা, এটা সার্কাস নয়।
ও বাবা, ম্যাম কখন আলতা পড়লো, আমায় দিলিনি।
সার্কাসে যেরকম একটা পশুকে রেখে বাইরে থেকে খুঁচিয়ে খুঁচিয়ে খুঁজে
এ পচা।
না, শেষে করে।
সেরকম ভাবে তোমরা আমাকে বাইরে থেকে খুঁচিয়ে সার্কাস খেলা চালাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় তোর পাপা আছে, সেই থেকে শুকিয়ে রয়েছে পাপা দেখছে।
দয়া করে তোমরা এসব বন্ধ করো প্লিজ, আমি হাত জোড় করছি।
অনুভব, তোমাকে কেউ কিচ্ছু বলবে না, তোমাকে কেউ কিচ্ছু বলবে না, তোমাকে কেউ বিরক্ত করবে না। তুমি প্লিজ আমাকে, অন্তত আমাকে একটু ভেতরে আসতে দাও প্লিজ অনুভব।
আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আমাকে প্লিজ একা থাকতে দাও, আমাকে আর ডিস্টার্ব করো না তোমরা। আমার এখন একা থাকাটা জরুরি। প্লিজ এই চিৎকার চিল্লামিল্লি মেলোড্রামাটা বন্ধ করো এখন।
অনুভব, কেউ চিৎকার চেঁচামেচি করবে না, কেউ কিচ্ছু বলবে না, শুধু দরজাটা খুলে রাখো। আমরা সবাইকে বারণ করে দিচ্ছি, কেউ তোমার ঘরে ঢুকবে না।
খুলে দেবো দরজা, কিন্তু তার আগে আমার একটা প্রশ্নের উত্তর চাই ডক্টর বিজন মৈত্র। অনুভব মৈত্রর বাবা হিসেবে নয়, একজন ইন্ডিপেন্ডেন্ট ডক্টর হিসেবে আমি তোমার জবাব চাই। আজ আমার নামে যা যা অভিযোগ করা হয়েছে তা কি